দর্শক, স্বাগত জানাচ্ছি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে খুব শীঘ্রই মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের সাথে তিনি কথা বলেন। তিনি আরো বলেন, আমাদের মাঝে এখন আমাদের নেতা তারেক রহমান নেই। তিনি এই আন্দোলনকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে দেশে ফিরিয়ে আনতে আমাদের পক্ষ থেকে সব উদ্যোগ নেওয়া হয়েছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, দলের সকল স্তরের নেতাকর্মীদেরকে আবেদন জানাচ্ছি, দেশে এখন ভয়াবহতা দেখা দিয়েছে, তা থেকে আপনারা দেশকে রক্ষা করুন। আপনারা কাউকে সুযোগ দেবেন না, দুষ্কৃতকারী ও দুর্বৃত্তদের সুযোগ দেবেন না। দেশকে বাইরের শত্রু থেকে রক্ষা করব। ছাত্র আন্দোলনের নেতাদের সহযোগিতা করব আমরা। তিনি আরো বলেছেন, আমি দেশবাসীকে বলছি, আসুন জাতির ক্রান্তি লগ্নে আমরা সামরিক বাহিনীকে সহযোগিতা করি, দেশটাকে নতুনভাবে গঠন করি। সমস্ত অন্যায় অত্যাচারের প্রতিবাদে আমরা আবারও এক হয়েছি। আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আহ্বান জানিয়েছেন ধৈর্য ধরার, শান্ত থাকার। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সব রাজনৈতিক দল কাজ করবে বলে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, সংযমের পরিচয় দিয়ে ক্রোধ ঘৃণা না দেখিয়ে বিশেষ করে সংখ্যালঘুদের রক্ষা করতে হবে। অর্থাৎ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীকে এই মুহূর্তে শান্ত থাকতে বলেছেন। তিনি যেমনটি বলছেন, এই মুহূর্তে দেশে একটি অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই অরাজকতা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীকে এই মুহূর্তে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম।